আসসালামু আলাইকুম গাইস, সকলকে একটি নতুন ভিডিওতে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আমি এখন রয়েছি বাঁশখালী ইকো পার্কে, পার্বত্য চট্টগ্রামের বাঁশখালী ইকো পার্ক। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার চারপাশের পরিবেশ। আমি কিন্তু আজ রাতে রেস্ট হাউসে ছিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন চারপাশের পরিবেশটা, চারপাশটাই হচ্ছে পাহাড়ে ঘেরা, চারপাশে পাহাড়ে ঘেরা এবং চারিপাশে লেক দিয়ে সুন্দর একটি জায়গা হচ্ছে বাঁশখালী ইকো পার্ক। তো আমার সামনে এখন রয়েছে বাংলাদেশের সব থেকে বড় ঝুলন্ত ব্রিজ। অর্থাৎ বাংলাদেশে কিন্তু বেশ কিছু ঝুলন্ত ব্রিজ রয়েছে। আমি আপনাদেরকে বান্দরবনের ঝুলন্ত ব্রিজ দেখিয়েছি, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাফারি পার্কের ঝুলন্ত ব্রিজ দেখিয়েছি, রাঙামাটির ঝুলন্ত ব্রিজ দেখিয়েছি। তো এখন আমার সামনে যে ঝুলন্ত ব্রিজটি রয়েছে এটা হচ্ছে বাংলাদেশের সব থেকে বড় ঝুলন্ত ব্রিজ। তো আমি একটু দেখাই আপনাদেরকে, এবং এই ঝুলন্ত ব্রিজ দেখা শেষ করে আমি হচ্ছে যাব, এটা হচ্ছে একটা লেক, এটা হচ্ছে বামেরছড়ি লেক। তো বামেরছড়ি লেকটায় আমি নৌকা নিয়ে আর কি ভিজিট করবো। তো তোমরা কারা? তোমরা দেখি এখানেই বাসা? কোথায় যাবা? সামনে আসো। ওকে, তো দেখুন আমার সামনে। ওকে, তো আপনারা যে ঝুলন্ত ব্রিজটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাঁশখালী ইকো পার্কের একটি ঝুলন্ত ব্রিজ। তো এটা হচ্ছে বাংলাদেশের সব থেকে বড় ঝুলন্ত ব্রিজ। বাংলাদেশে অনেকগুলাই ঝুলন্ত ব্রিজ রয়েছে, বাট এটার মতো একটাও নাই। এই হচ্ছে এখানের ঝুলন্ত ব্রিজ এবং এটা হচ্ছে বামেশ্বরী লেক এখানকার। আপনারা দেখতে পাচ্ছেন চারিপাশটাই কিন্তু পাহাড়ে মোড়ানো একটি জায়গা। তো এটা হচ্ছে বামেশ্বরী ঝুলন্ত ব্রিজ। গতকাল থেকে আজকে পর্যন্ত প্রচণ্ড বৃষ্টি হয়েছে। আমি গতকালকে আমি ছিলাম হচ্ছে কক্সবাজার। কক্সবাজার থেকে চলে এসেছি হচ্ছে আপনার এই বাঁশখালী ইকো পার্কে। বাঁশখালী ইকো পার্কে গতকাল রাত আমি স্টে করেছি। স্টে করার পরে মানে সারাটি রাতে হচ্ছে প্রচণ্ড বৃষ্টি হয়েছে। আর সকালবেলা আপনাদেরকে দেখানোর জন্য বা আমি নিজে আশপাশের পরিবেশটা একটু ঘুরে দেখবো বলে বের হয়েছি। তো আমি একটু ক্যামেরাটা একটু করি, স্ট্যান্ডটা বড় করি, তাহলে ভিউটা সুন্দর আসবে। তো দর্শক, এটা হচ্ছে বাংলাদেশের সব থেকে বড় ঝুলন্ত ব্রিজ। অর্থাৎ বাংলাদেশে এখন পর্যন্ত যতগুলো ঝুলন্ত ব্রিজ তৈরি হয়েছে সব থেকে বড় হচ্ছে এটি। তো দেখুন, আমি একটু এরিয়াটা দেখাই আপনাদের, অনেকটা বড়, অনেকটা বড়। তো চলুন আমি আপনাদেরকে সামনের ক্যামেরা দিয়ে কিছুটা দেখানোর চেষ্টা করি যে আসলে সামনের জায়গাটি কেমন। ওকে, এটা হচ্ছে বামেরছড়ি লেক। এই হচ্ছে লেক। ও, আরেকটা কথা, সেটা হচ্ছে আপনারা এই যে পাহাড়ি বন অঞ্চলটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সবই বাংলাদেশের বন সংরক্ষণ যে অধিদপ্তরটি রয়েছে তাদের আন্ডারে, অর্থাৎ বন বিভাগের আন্ডারে। তো এই হচ্ছে এখানকার পরিবেশ। এখন কিন্তু প্রায় সকাল কয়টা বাজে? সকাল 10টা 58 বাজে। ওকে, এখন কিন্তু অনেক বেলা, কিন্তু দেখাচ্ছে খুব ভোর, কেননা আকাশ মেঘাচ্ছন্ন অনেক। তো আপনারা যে লেকটি দেখতে পাচ্ছেন, শীতের সময় কিন্তু এখানে প্রচণ্ড পরিমাণ পাখি থাকে। অর্থাৎ পুরো এই পাশে বা বামেরছড়ি লেক এবং ডানেরছড়ি লেক দুটাই কিন্তু প্রচণ্ড পাখিতে ভরে যায়, প্রচুর অতিথি পাখি আসে। এবং এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, আমি শুনেছি এবং বিভিন্ন ভিডিওতেও দেখেছি যে এই গাছগুলোতে নাকি আপনার মানে এত পরিমাণ পাখি থাকে যে গাছের পাতাও নাকি দেখা যায় না। ওকে, তো এটা আসলে খুবই সুন্দর একটি জায়গা। আমি এখন আপনাদেরকে ঝুলন্ত ব্রিজ থেকে ঘুরিয়ে নিয়ে যাব হচ্ছে ওই দেখেন ওইখানে কিন্তু বোট রেডি করছে, তো ওই বোটে আর কি আমি লেকটি একটু ঘুরে দেখবো, বানেশ্বরী লেকটি। ও আরেকটা কথা, আমি কিন্তু সকালবেলা বেশ কিছু টিয়া পাখি দেখেছি। এখানে কিন্তু বেশ কিছু টিয়া পাখি রয়েছে। আপনারা জানেন বাংলাদেশের টিয়া পাখি, ময়না পাখি সাধারণত পার্বত্য অঞ্চলেই পাওয়া যায়। তো আমার সৌভাগ্য হয়েছে যে আজকে সকালে এসেই একটি টিয়া পাখির ঝাঁক দেখতে পেয়েছি আমি। তো এদিকটা কিন্তু অনেকটা এরিয়া, এই যে সিঁড়ি রয়েছে, সিঁড়ি বেয়ে কিন্তু একদম উপরে চলে যাওয়া যায়। যাই হোক, আমরা এখন ওদিকে যাব না, ওদিকে আপনাদেরকে পরে ঘুরিয়ে দেখাবো। আমি এখন যাব হচ্ছে এখানকার যে লেকটি রয়েছে, লেকটি আর কি ঘুরে দেখবো, লেকে আর কি একটু বোট রাইড করব। তো চলেন আমরা সামনের দিকে যাই। Just wow. এই ছোটো, তোমাদের নাম কি? কার নাম কি তোমাদের? হ্যাঁ, কি নাম তোমার? তোমার নাম কি?
জাহাত।
কি?
জাহাত।
জাহাত। তোমার নাম?
আরিফুল।
আরিফুল। তোমার নাম?
জান্নাতুল মাওয়া।
জান্নাতুল মাওয়া। তোমার নাম
আর এটা দেখো জান্নাতুল হাওয়া।
বলো?
জান্নাতুল।
জান্নাতুল হাওয়া। আচ্ছা, জান্নাতুল মাওয়া, জান্নাতুল হাওয়া কি দুই বোন?
না না, এই স্বাস্থ্য বোন।
তাহলে চাচাতো বোন। আচ্ছা ঠিক আছে, তোমাদের নামের মাঝে ভালো মিল আছে। তো তোমরা কি এখানে ঘুরতে আসছো, মানে ঘুরে দেখতেছো তাই?
জি।
ঠিক আছে, তাহলে থাকো, হ্যাঁ, ভালো থাকো সবাই।
তোমাদের আমাদের টাকা দিবা না?
তো আমি হচ্ছে এখন যাচ্ছি বোর্ডের দিকে। বাপা ভাই খুব কষ্ট করতেছে আমার জন্য। তো চলেন আমরা এখন ঝুলন্ত ব্রিজ থেকে একটু দ্রুত চলে যাই। Just wow. ওকে, তো আমরা ঝুলন্ত ব্রিজ থেকে নেমে পড়েছি। ও জি, আবার বৃষ্টি নেমে গিয়েছে। আমি এর আগে ডান লেকে গিয়ে, আপনার ডানেরছড়ি লেকে গিয়েও কিন্তু ঘুরতে পারি নাই, জাস্ট বৃষ্টির কারণে। আবার এসে বৃষ্টি নেমে গিয়েছে। তো ছাতি নিয়ে এগিয়ে যাই, যেহেতু এখানে আমার ভাইরা আছে।